ঠেলে দাও। ওনাকে দেখেন কত কষ্ট করে চালাচ্ছে। হেল্প করে দাও, হেল্প করে দাও। সামনে দাদুটা আসছে, দেখা যাক ওনার সাথে কথা বলবো, দেখি ওনাকে কতটা হেল্প করতে পারি আমরা। অনেকক্ষণ ধরে ওনাকে দেখছি, ওয়েট করছি। দাঁড়াবেন দাদু একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি তো মোটামুটি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি মির্জাপুর।
হ্যাঁ, এখানে একটু সাইডে চলে আসেন, কথা বলবো আপনার সাথে।
এখানে।
দেখতে পাচ্ছেন কত কষ্ট করে যাচ্ছে। আপনার কটা ছেলে মেয়ে? ছেলে মেয়ে কটা আপনার?
আমার আট চার পাঁচ ছেলে মেলে গিয়ে দিলে।
হ্যাঁ,
ছ সাতটা আছে।
ছ সাতটা। কোথায় গিয়েছিলেন?
ভিক করতে গেছিলাম।
ঠিক করতে। আপনার ছেলেরা দেখেন আপনাকে?
এবার দেখবে না কেন, দেখে এরকম দেখে।
ও, আর আপনার বলতে দিদাটা বেঁচে আছে না? দিদা আছে বেঁচে?
একটা মারা গেছে, হাত কাটটা, হাত কাটটা আছে।
ও ও, কত দূর গিয়েছিলেন এদিকে?
এই বেওয়া।
বেউয়া গেছিলেন?
হুম।
আপনার তো দেখতে পেলাম আমরা দূর থেকে অনেকক্ষণ ধরে দেখছি।
হুম।
চালাতে তো অনেক অসুবিধা হচ্ছে।
কী করবো, খেতে হয়েছে, পেটে পেটে খেতে হয়েছে।
কিছু করার নেই না? দিয়ে গিয়ে কিছু ওদিকে হলো, পেলেন?
হ্যাঁ, পেয়েছি কিছু।
ও, আপনার পা এরকমই জন্ম থেকে?
এরকম জানো।
ও, আপনাকে আমরা কিছু দিতে চাইছি, আপনি কি নেবেন?
দিলে নিব।
আপনার জন্য আমাদের তরফ থেকে কিছু আছে, আপনাকে যতটা পারবো সাহায্য করব।
সাহায্য করলে ভালো হবে।
দিয়ে দাও তো এটা।
আপনার বাড়ি কোনটা?
বাড়ি আমাদের কালীচকের দিকে।
চলে।
হ্যাঁ, আমরা এরকম মানুষকে হেল্প করতেই থাকি।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেকক্ষণ ধরে আপনাকে ওখানে দেখলাম, আপনি বসে খাচ্ছিলেন।
কি আছে গো?
দেখেন আপনি ওনাকে দেখেন কতটা অসহায় হলে ঘুরে বেড়ায়। ওনার ছ সাতটা ছেলে আছে, তারপরে উনি এরকম ঘুরে বেড়াচ্ছে।
হুম।
ফ্যান ফ্যান বেশি পুরা জল আছে।
ঠিকঠাকভাবে গাড়িটা চলছেও না, আপনাদেরকে দেখাবো কিছুটা।
ভিতরে গাঁটাতে।
চাইছি আপনারাও মানুষের পাশে থাকেন, মানুষকে হেল্প করেন। যতটা পারবো হেল্প করার চেষ্টা করছি দাদাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আবার দেখা হবে।
দোয়া করবেন। ঠেলে দাও। চলে যাচ্ছেন, দেখেন মানুষ কতটা, ছটা সাতটা ছেলে থেকেও ওনাকে দেখার কেউ নেই।